পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি ইলন মাস্ক। তার টাকা দিয়ে তিনি কি কি কিনতে পারবেন সেটা কি আপনি জানেন? তার কাছে এত পরিমাণে সম্পদ রয়েছে যে তিনি চাইলে এমন কিছু জিনিস কিনতে পারেন যা আপনার কল্পনারও বাইরে। আর এটা জানলে আপনার মাথা চক্কর মারতে থাকবে। বর্তমানে ইলন মাস্কের সম্পদ প্রায় 400 বিলিয়ন ডলারেরও উপরে এবং তিনি চাইলেই অ্যামাজনের ভেতরে যতগুলো প্রোডাক্ট রয়েছে সবগুলো কিনতে পারেন। তাও একবার বা দুবার নয়, তাও প্রায় 20 বার। তার যদি মনে চায় তিনি 1000 F1 racing car কিনতে পারেন, যেগুলোর মূল্য প্রায় 1 বিলিয়ন ডলারেরও বেশি। তিনি চাইলে পৃথিবীর সবচেয়ে লাক্সারিয়াস স্বর্ণ মোড়ানো ইয়ট কিনতে পারেন, যার দাম কমপক্ষে 3 থেকে 4 বিলিয়ন ডলার। আর এগুলো প্রায় 60 থেকে 70টির মতো কেনার ক্ষমতা রাখেন ইলন মাস্ক। আবার ইলন মাস্ক চাইলে 1 লক্ষ হেলিকপ্টার কিনতে পারেন, তাও আবার যেমন তেমন কোনো হেলিকপ্টার নয়। এই সবগুলোই হচ্ছে বোয়িং কিংবা অ্যাপাচি অথবা মস্কিটো ব্র্যান্ডের হেলিকপ্টারগুলো। এমনকি তিনি 2 লাখ ফেরারি গাড়ি কিনতে পারেন। তিনি যদি প্রত্যেকটা গাড়িতে একদিন করে চড়েন তাহলে 2 লক্ষ গাড়িতে চড়ে তিনি কখনো মরতে পারবেন না, কারণ তার আয়ু ততদিন থাকবেও না। এমনকি ইন্ডিয়ান 10 মিলিয়ন অর্থটায় 1 লক্ষ থার গাড়ি তিনি কিনতে পারেন। তার যদি মনে চায় তিনি পুরো বাংলাদেশকে কিনে নিতে পারেন। এমনকি তার যদি প্লেন কিনতে মন চায় তাহলে এই টাকা দিয়ে তিনি প্রায় 6000 প্লেন কিনতে পারেন। আর প্রত্যেকটা প্লেনে যদি তিনি একদিন একদিন করে ওঠেন তাহলেও তার লাইফে অনেকগুলো দিন বেঁচে যাবে প্রত্যেকটা প্লেনে সফর করার জন্য। কিন্তু যদি চান তাহলে প্রায় 15,000 রোলস রয়েস গাড়ি কিনতে পারেন, তাও আর সোনা দিয়ে মোড়ানো কিংবা ডায়মন্ড খচিত, যার দাম প্রায় 100 কোটি টাকা। আবার ইলন মাস্ক যদি চান তাহলে তিনি স্বর্ণের বাড়ি বানাতে পারেন, যার এক একটা যদি 1 কিলোমিটার হয় তাহলে সেই বাড়ির দাম হবে প্রায় 10 বিলিয়ন ডলার। আর এরকম প্রায় 100টি বাড়ি কেনার মতো ক্ষমতা রয়েছে ইলন মাস্কের। আবার ইলন মাস্ক চাইলে পৃথিবীর প্রত্যেকটা মানুষের কাছে $25 করে দিতে পারেন, তাতেও তার সম্পদ অনেকগুলো থেকে যাবে। তার কাছে এত পরিমাণ সম্পদ রয়েছে যে তার আগামী 400 পুরুষ যদি বসে বসে খায় তাহলেও তার সম্পদ কমবে না। ইভেন that আপনি এটা জানলেও সারপ্রাইজ হবেন, ইলন মাস্ক চাইলে পৃথিবীর বাইরে বসবাস করতে পারেন। আর এর জন্য তাকে অবশ্যই এমন একটি স্পেস স্যুট কিংবা স্পেস কার বানাতে হবে যার দাম প্রায় 100 বিলিয়ন ডলার। তিনি চাইলে তার সক্ষমতা সেরকমই রয়েছে আর তিনি সেটা পারবেনও। আবার যদি তিনি চান তাহলে পুরো একটি দেশকে ক্রয় করে নিতে পারেন। আবার ইলন মাস্কের এমন সক্ষমতা রয়েছে, তিনি চাইলে প্রত্যেকটা গরিব দেশে প্রায় 5 থেকে 6 বিলিয়ন ডলার দান করেও দিতে পারেন।